আসসালামু আলাইকুম। এসএসসি রেজাল্ট 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, এসএসসি পাশের হার ও GPA 5 কত পার্সেন্ট সেই বিষয় নিয়ে কথা বলবো। তো অনেকেই কিন্তু এটা জানো না, অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে পাশের হার ওই বোর্ডে নাকি এত পার্সেন্ট, ওই বোর্ডে এত পার্সেন্ট, এটা নাকি পাবলিশড হয়েছে। অর্থাৎ অনেকেই বলতেছে ঢাকা বোর্ডে 83.92%, চট্টগ্রামে 82.80, কুমিল্লায় 79.23, আর বরিশালে 89.13, দিনাজপুরে 78.43, রাজশাহীতে 89.26, যশোরে 92.33, সিলেটে 73.35, ময়মনসিংহে 85.00, মাদ্রাসা বোর্ডে 79.66। এইটা কিন্তু অনেকেই বলতেছো, বা অনেকেই বলতেছো GPA 5 ওই বোর্ডে এত পেয়েছে, GPA 5 কোন বোর্ডে কত পাইলো, এইটা নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেছে। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে তোমাদের রেজাল্টই পাবলিশ হইলো না, অথচ তোমরা ভাবতেছো যে আমার কোন বোর্ডে পাশের হার কত। এটা কি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে শিক্ষা বোর্ড? কি এতই মানে তাদের নাজেহাল অবস্থা বা এতই ইয়া যে তোমাদের রেজাল্ট আগেই বলে দিবে, মানে রেজাল্ট প্রকাশ হবে 10 তারিখে, সেক্ষেত্রে 9 তারিখেই তারা বলে দিতেছে যে অমুক দিন রেজাল্ট পাবলিশড হইলো বা তোমাদের এত পার্সেন্ট পাস করলো, এত পার্সেন্ট ফেল করলো। এটা কিন্তু বলে নাই, আদৌ বলে নাই, এটা সম্পূর্ণ গুজব। অর্থাৎ আমি যেটা বললাম সেটা সম্পূর্ণ 2024 সালের একটা রেজাল্ট, যেটা অনেক শিক্ষার্থী তারা ভালো পরীক্ষা দিয়েছে, অনেক শিক্ষার্থী খারাপ পরীক্ষা দিয়েছিল, তার উপর ডিপেন্ড করে কিন্তু 83% গড়ে পাশের হার এসেছিল। তো দেখো, এখান থেকে আমরা লক্ষ্য করেছি যে গত বছর GPA 5 সর্বোচ্চ পেয়েছিল ঢাকা বোর্ডে, GPA 5 এর হারটা ঢাকা বোর্ডে সর্বোচ্চ ছিল। তো দেখো, এখান থেকে একটা বিষয় লক্ষণীয় যে যে সকল শিক্ষার্থী ভালোভাবে পড়াশোনা করেছে তারা কিন্তু ভালো রেজাল্ট করবে, আর যে সকল শিক্ষার্থী খারাপভাবে অর্থাৎ সারা বছর তারা কাজে ব্যস্ত ছিল, অন্য কাজে ব্যস্ত ছিল, ফ্রি ফায়ারের মধ্যে ব্যস্ত ছিল বা আজে বাজে কাজে ব্যস্ত ছিল, সেক্ষেত্রে তারা কিন্তু খারাপ রেজাল্ট করবে। এখন তুমি রেজাল্ট খারাপ করলা, মন মানসিকতা খারাপ করার কোনো প্রশ্ন ওঠে না, কারণ রেজাল্ট সবাই ভালো করবে না। যে পড়াশোনা করেছে সে রেজাল্ট ভালো করবে, যে পড়াশোনা করে নাই সে কিভাবে রেজাল্ট ভালো করবে? রেজাল্ট ভালো করার জন্য কিছু টেকনিক থাকতে হয়, কিছু রুলস থাকতে হয়, সে অনুযায়ী তুমি লেখো নাই তাই রেজাল্ট ভালো করে নাই। তবে রেজাল্ট যদি খারাপ হয়ে থাকে তোমাদের মন খারাপের কিছু নাই। রেজাল্ট খারাপ হলে অবশ্যই তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা। বোর্ড চ্যালেঞ্জ একটা সহজ প্রক্রিয়া, সহজভাবে বোর্ড চ্যালেঞ্জ করা যায়। আর বোর্ড চ্যালেঞ্জের নিয়মটাও আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি, অবশ্যই সেই ভিডিওটা দেখে নিবা। আর তোমাদের উদ্দেশ্যে একটা কথাই থাকবে যে যেহেতু GPA নির্ধারণ এখনো হয় নাই বা GPA 5 কত পার্সেন্ট হবে সেটা অ্যানাউন্সমেন্ট হয় নাই, আর এসএসসি 2025 পাশের হার কত থাকবে সেটাও বলা হয় নাই। বলবে কখন? যখন রেজাল্ট অ্যানাউন্সমেন্ট হবে বা বলে দিবে, তখন কিন্তু আমরা এটা জানতে পারবো যে কোন বোর্ডে পাশের হার কত, কোন বোর্ডে ফেল কত পার্সেন্ট হইলো, কোন বোর্ডে সর্বোচ্চ রেজাল্ট পেল, এটা কিন্তু আমরা জানতে পারবো। তবে আমাদের এখানে লক্ষণীয় বিষয় মনে রাখতে হবে যে ঢাকা বোর্ডে GPA 5 সর্বোচ্চ থাকবে, প্রতি বছর থাকে, এবছরও তার ব্যতিক্রম হবে না। কেন সর্বোচ্চ থাকবে? কারণ বাংলাদেশের বিভিন্ন জেলার পোলাপান বা শিক্ষার্থী এখানে এসে পরীক্ষা দেয়, এখানে পড়াশোনা করে। ঢাকা বোর্ডে সর্বোচ্চ শিক্ষার্থী পরীক্ষা দেয়, আর ঢাকা বোর্ডে যেহেতু সর্বোচ্চ শিক্ষার্থী পরীক্ষা দেয়, প্লাসের হারটা এখানে ঢাকা বোর্ডে বেশি থাকার কথা। কারণ হচ্ছে অন্যান্য বোর্ডে দেখা যায় যে দুর্বল শিক্ষার্থী আছে, ঢাকা বোর্ডেও কিন্তু দুর্বল শিক্ষার্থী আছে, দুর্বল শিক্ষার্থী ভালো শিক্ষার্থী সব জায়গায় আছে। তবে আমাদের এখানে সর্বোচ্চ লক্ষণীয় বিষয় যেটা, সেটা হচ্ছে যে ঢাকা বোর্ডে সর্বোচ্চ পরীক্ষা দেয়, সর্বোচ্চ A+ পায়। আর পাশের হারটা সব বোর্ডের মতো হয় না, কিছু কিছু বোর্ডে পাশের হার বেশি হয়, কিছু কিছু বোর্ডে পাশের হার কম হয়। তো রেজাল্টের দিকে অবশ্যই লক্ষ্য রাখবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।